ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। এক সুরে এক আওয়াজে যেন আওয়াজটা মদিনা যায়, মহব্বতে পড়ুন। ধন্য হলো মক্কার জমিন। এই বাবারা শেষ সময়ে বড় করে, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। আল্লাহ বলে ফেরেশতারে যাও না ধরার বুকে, আসবে হাবিব আমার আমিনার ঘরে। ধন্য হলো মা আমিনা, বলেন ধন্য হলো মা আমি ছুঁয়ে নবীর বদন। ধন্য হলো মা আমিনা ছুঁয়ে নবীর বদন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। সবাই ফাউডা ফালায় বল। কামালপুরের দুলাল মিয়া 2000 টাকা দিবেন, বলেন মারহাবা। ফাউডা ফালায় বন, উষা পাউডার নেশা করে বন, আদবের সহিত বসেন সবাই, যুবক বুড়া সবাই। বাবারে আমি আগেই বলছিলাম যে নিচে বসলে মনের ভিতরে একটা অনুভূতি আসে। আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, এটার থেকে তৈরি করছি, এটার থেকেই বাইর করে আবার এটার ভিতরে তোরে ঢুকামু। এখানে বড় ছোট শিক্ষিত অশিক্ষিত কোনো কিছু নাই। আমরা আল্লাহর দরবারে কি আসামি? কথা কয়, আরে মিয়ারা কথা কন না, আপনারা কি আল্লাহর দরবারে আসামি না? বলেন না, আমরা আল্লাহর দরবারে কি? আমরা আল্লাহর দরবারে আসামি হয়ে থাকতে চাই কি চাই না? তো গভীর খেয়ালে মহব্বতে তিনবার কলমা শরীফ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ।
জীবনের গুনাহগুলি মাফ চেয়ে চেয়ে আমার মাবুদের দরবারে পড়ুন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের গুনাহগুলি মাফ চেয়ে চেয়ে আমার মাবুদের দরবারে পড়ুন। ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনবার ইস্তেগফার, তওবার খেয়ালে ইস্তেগফার পড়ুন, আল্লাহর দরবারে তওবা করুন, জীবনের গুনাহগুলিকে সামনে হাজির করে।
তিনবার ইস্তেগফার, তওবার আল্লাহর দরবারে তওবা করুন, জীবনের গুনাহগুলিকে সামনে হাজির করে।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী।
আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী।
কিরে বাবারা, গুনাহ নাই?
বাবারা, গুনাহ নাই?
এ মুরব্বীরা, শরীরটা বাড়ি দেয় না?
এ মুরব্বীরা, শরীরটা বাড়ি দেয় না, গুনাহ নাই?
গুনাহ নাই?